বন্ধুরা নমস্কার। বিষয় কীভাবে আত্মসম্মান হারাই। বন্ধুরা, আত্মসম্মান বোধ যে কোনো মানুষের একটি চারিত্রিক বৈশিষ্ট্য। আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ যেমন অন্যকে অসম্মান করেন না, তেমনি কেউ তাকে অসম্মান করুক এটি তিনি চান না, কখনো না। এবারে কতগুলো উদাহরণের মাধ্যমে আসি, তাহলে মনে হয় বিষয়টা আরো বেশি পরিষ্কার হয়ে যাবে। দেখবেন হয়তো আপনি কোনো একটা অফিসে গেছেন কোনো একটা সার্ভিস পেতে, বা কোনো একটা সার্ভিস দেওয়ার জন্য আপনি হয়তো দরখাস্ত করেছেন এবং আপনাকে সার্ভিস দিতে এসছে বাড়িতে। এবারে আত্মসম্মান বোধসম্পন্ন মানুষ যেমন এদের সঙ্গে অত্যন্ত ভদ্র এবং ব্যবহার করবেন এবং সৌজন্যতা দেখাবেন, তেমনই উচিত যে সার্ভিস দিচ্ছে এটি তাকে ফিরিয়ে দেওয়া, অর্থাৎ সমমর্যাদায় তাকেও সম্মান দেওয়া। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কিছু মানুষ যারা চেয়ারের গলত ফায়দা নিয়ে, চেয়ারের শক্তি নিয়ে এরা করে কি, মানুষের সঙ্গে অহেতুক দুর্ব্যবহার করে এবং তাদের কাছ থেকে পয়সা কড়ি উৎকোচ হিসেবে দাবি করে বসে। এটা কোনো মানুষের আত্মমর্যাদা সম্পন্ন কোনো মানুষের কাছে এটি ভয়ঙ্কর একটা অপমান। যার মধ্যে প্রকৃত আত্মসম্মান বোধ আছে তিনি এটি কিছুতেই মেনে নেবেন না। আমরা বেশিরভাগ মানুষ মেনে নিই কেন? না কি দরকার আছে বলতে যাব, তারপর হয়রান করবে, হয়রানি করবে, হ্যারাসমেন্ট করবে, বাগড়া দেবে, কাজটা আমার হবে না, মেনে নিই। আর মেনে নিয়ে কাজটা তো হয়ে যায়, কিন্তু ওই মানুষটির যে আমরা বারোটা বাজিয়ে দিলাম, সে ভাবলো, দেখলে 100টা লোকের মধ্যে 99টা মানুষের সঙ্গেই তো এরকম করলাম, কেউ কিছু করতে পারলো? পারলো না বটে, কিন্তু ওই একজন মানুষের পাল্লায় যখন সে পড়বে না, কাল ঘাম ছুটিয়ে দেবে। আমি দুটো ঘটনার কথা উল্লেখ করছি। এক ভদ্রলোক বাড়ি থেকে বেরিয়ে কোনো একটা জরুরি কাজে যাচ্ছিলেন তার মোটর গাড়িতে। তো পথে এরকম তাকে এরকম গাড়িটাকে ডিটেন করা হলো। আরও কয়েকটা গাড়ি এরকম ছিল সব। তো একজন উর্দিধারী এসে ড্রাইভারকে বলল কাগজপত্র নিয়ে একটা জায়গা দেখিয়ে দিল, ওখানটা আসো। তো সেখানে গেল ড্রাইভার কাগজপত্র নিয়ে, পেছনে ভদ্রলোক বসে আছেন। তো প্রায় 10 মিনিট হয়ে গেল, তাকে আর পাত্তাই দেয় না। সে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়েই আছে, অন্যান্য কাজে সব ব্যস্ততা দেখাচ্ছে। তারপরে তখন ড্রাইভার ছেলেটি বলল, দেখুন আমরা একটা জরুরি কাজে যাচ্ছি, আমাদের যদি একটু কাগজপত্রগুলো চেক করে যদি ছেড়ে দেন তাহলে খুব ভালো হয়। এই কথা শুনে তারা খুব অসন্তুষ্ট হলো। দেখলে ড্রাইভার হয়ে কীরকম মুখের উপর কথা বলছে, অনর্থক। এবার তাকে ডিটেন করালো, প্রায় 20 মিনিট হয়ে গেল। তারপরে একজন এসে কাগজপত্র দেখলো, তো দেখে টেকে দেওয়ার পরে যেন দয়া করে যেন ছেড়ে দিল আর কি, এরকম একটা ভাব দেখিয়ে তার হাতে কাগজপত্রগুলো ফিরিয়ে দিতে সে বলল, মাফ করবেন, এরকমভাবে যখন আমার কাগজপত্রগুলো সব ঠিকই ছিল, তো শুধু শুধু কেন এইভাবে আধ ঘন্টা ডিটেন করে দিলেন? আমরা একটা খুব জরুরি কাজে যাচ্ছিলাম, খুব অসুবিধায় পড়ে যাব এরপর। ব্যাস, সঙ্গে সঙ্গে তার কলারটা ধরে টেনে নিয়ে বলে, যা ওদিকে যা। আবার কাগজপত্রগুলো হাতে কেড়ে নিল। পুলিশের সঙ্গে মুখের উপর মুখে কথা বলা ছেড়ে দিলাম, তারপরে আবার কেন আটকে রেখে দিলাম এতক্ষণ, কাগজপত্রগুলো সব ঠিক ছিল। এই ঘটনা দেখার পরে পিছনের ভদ্রলোক এবারে নেমে এসছেন, গাড়ি থেকে নেমে এসে বললেন যে কি হয়েছে, তো কীরকম ড্রাইভার রেখেছেন, হ্যাঁ একবার লাট সাহেবের বাটের মতো কথা বলছে, হ্যাঁ দেখছেন এত সমস্ত গাড়ি চেক করছি, সময় লাগবে না? উনি বলছেন যে কাগজপত্র যখন ঠিক আছে তখন কেন এইভাবে এতক্ষণ আটকে রাখলেন, আমাদের রাস্তায় দেরি হয়ে যাবে, অমুক হবে তমুক হবে। হ্যাঁ, যান আপনি যান, গিয়ে গাড়িতে গিয়ে বসুন, যখন সময় হবে তখন ছেড়ে দেওয়া হবে। ভদ্রলোক বুঝতে পারলেন না, কোনো কথা বললেন না। গাড়ির কাছে এসে উনি একটা ফোন লাগালেন। ফোন প্রায় লাগাতে না লাগাতেই কিছু সময়ের ব্যবধানেই এক উর্দিধারী এসে গাড়ি নিয়ে একেবারে শটান এসে দাঁড়িয়েই একেবারে স্ট্রেট হয়ে দাঁড়িয়ে এক লম্বা স্যালুট করলেন ভদ্রলোককে। স্যার মাফ করবেন, এইভাবে একটা ঘটনা ঘটে গেল, আমি এরকম আমার লোকের কাছ থেকে এই জিনিস আশা করিনি। তারপর তো লেফট অ্যান্ড রাইট নিল। স্যার দয়া করে আপনি আসুন, আমি I will take action, I will take very strict action against it and I will report you. সেই তারপর ভদ্রলোক সেই গাড়ির ডালা টালা খুলিয়ে বসিয়ে টসিয়ে দিয়ে আবার একটা লম্বা স্যালুট দিলেন। তারপরে যাই হোক গাড়িটা বেরিয়ে গেল আর কি। ভদ্রলোক ছিলেন একজন আইএএস, উনি তো পরিচয় দিতে পারতেন, ড্রাইভারও তো প্রথমে বলতে পারতেন আপনি আইএএসকে নিয়ে, বলেননি, পরিচয় দেননি ইচ্ছে করে। কেন দেবেন? সাধারণ লোক আর আইএএস এর মধ্যে কোনো পার্থক্য নেই এই ক্ষেত্রে। ইচ্ছে করে একজন মানুষকে এইভাবে অপদস্থ করা হবে, আর তার র্যাঙ্কের জন্য তার আলাদা খাতির, আর একটা সাধারণ মানুষ তার কোনো মর্যাদা নেই, তাকে যা খুশি তাই করা হবে। এইটি হয়তো ওই আইএএস ভদ্রলোক সেরকম আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি কিনা, অন্যের যেমন আত্মসম্মান আছে আমারও সেমনি আত্মসম্মান আছে। পরস্পর পরস্পরের এই আত্মসম্মান বোধটাকে আমাদের দেখা উচিত। সেইটি মনে করে উনি ওই নিজের পরিচয় দিয়ে আলাদা কোনো সুযোগ নিতে চাননি, দেখি না কি হয়। যাই হোক, পরে কি ঘটনা ঘটেছিল সেটা আপনারাও আন্দাজ করতে পারেন। এবারে দ্বিতীয় ঘটনাটা বলছি। ছেলেটি বিটেক একটা চাকরির পরীক্ষা দিয়ে ফিরছিল। এখন ওই ভিড় ট্রেনে করেছে কি, ও ভেন্ডারের মধ্যে উঠে পড়েছে। ও জানতো না যেরকম মানে ভেন্ডারের আলাদা টিকিট হয়, জেনারেল টিকিট ভেন্ডারের, জেনারেল টিকিট নিয়ে ভেন্ডারে ওঠা যায় না। তো যাই হোক, ছেলেটা এটা জানতো না, কিন্তু ভেবেছে ভেন্ডারে কেউ সাধারণ যাত্রীরা ওরকম উঠে যেতে চায় না। ও বলল আমি পরের মানে স্টেশনে গিয়ে আমি কম্পার্টমেন্টটা চেঞ্জ করে নেব। এবার নামতে যাবে এবং কয়েকটা ছেলে করলো কি, ওকে এরকমভাবে এমনভাবে কলার চেপে ধরলো যে নখগুলো এরকমভাবে ওর গালের মধ্যে। এখন ছেলেটি ভাবলো এরা নিশ্চয়ই কোনো দুষ্কৃতী হবে। ও করলো কি, কিছুটা ভয়ও পেয়ে গেছে, একটু জোর কদমে এগিয়ে গিয়ে পরের কম্পার্টমেন্টে উঠতে যাবে, এমন সময় ওকে পিছন দিক দিয়ে গিয়ে একজন ধাম করে এক ঘুষি, সেটা খুব লেগেছে, উহ করে উঠেছে। তারপরে ওর ধারণায় ঠিক হলো যে এ তো দুষ্কৃতী হবে। ও করেছে কি, মানে কষে এক, নিজেকে বাঁচাতে এক কষে লাথি মেরেছে ওই যেটা ঘুষি মেরেছে তার কোমরে। এবারে কি হলো, ওই সব আরও পাঁচজন এসে জড়ো হয়ে গেল। তখন ছেলেটি বুঝতে পারলো যে এরা জিআরপি লোক, ওকে তো ধরে নিয়ে গেল। তারপরে যে ওই মুহূর্তে অন ডিউটি ছিল সে শুনলো, শুনে টুনে ওর সমস্ত কিছু অ্যাডমিট কার্ড হেন তেন টিকিট ফিকিট সব দেখে বললো, জেনুইন প্যাসেঞ্জার, আর হতে পারে ও জানতো না যে জেনারেল টিকিট নিয়ে ভেন্ডারে ওঠা যায় না। তা বললো তুমি একটা কাজ করো, এরকম আগে ওই ব্লাড ফ্লাডগুলো সব পোছো, এই যে হাতে নখ দিয়ে ছিঁড়ে গেছে এই গেল, এগুলো সমস্ত পোছো, পুছে টুছে একটা অ্যাপ্লিকেশান করো, আমাদের সাহেব আসবেন এক্ষুনি, ওনাকে একটা অ্যাড্রেস করে বলো যে কী কী ঘটেছে। তারপরে করেছি কি, ছেলেটি ওসব কিচ্ছু মোছেনি, গজ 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 দু পৃষ্ঠার চিঠি লিখেছে, অ্যাড্রেস করেছে কাকে, ডিআরএমকে, কপি টু ওআইসি। এবার বলে যাও সাহেবকে দিয়ে আসো। তা গেছে ভদ্রলোক। এই ভদ্রলোক অফিসার ইনচার্জ, যেগুলো মানে ভদ্রলোক যারা না, এরা জীবনে খুব যারা বিচক্ষণ তারা বুঝতে পারে। তো ওকে কিন্তু সঙ্গে সঙ্গে বসতে বলেছে, তুমি বসো। তো এবারে চিঠিটা তো বললো, আরে ডিআরএমকে লিখলে কেন, তোমার তো অফিসার ইনচার্জকে লিখতে বলেছে। তো আচ্ছা দেখি কি লিখেছে। পড়ে টোড়ে সব কটাকে ডেকেছে, সব কটাকে, বলে, দেখ কি লিখেছে। চিঠিটা ওদের হাতে দিয়ে আবার কেড়ে নিলেন। বলে ও তো তোদের মাথায় এসব ঢুকবে না, মানে কি লিখেছে জানিস, তোদের প্রত্যেকটা চাকরি চলে যাবে এই চিঠির বেসিসে।
তারপরে ছেলেটি বলল, দেখুন প্রত্যেকে ড্রাঙ্ক, প্রত্যেকে ড্রাঙ্ক, আর ওরা সিভিল ড্রেসে ছিল, আমি কি করে বুঝবো যেটা কোনো দুষ্কৃতী নয়? আমাকে ওইভাবে কলার ধরতে গিয়ে আমার এইখানে সেই কেটে ছিঁড়ে গেছে, হাতে ছিঁড়ে গেছে। প্লাস হলো আমি তো কোনো ক্রাইম করিনি, আমাকে গিয়ে এক লাথি মারলো কোমর, এই পিঠে এই ঘুষি মারলো। তারপরে আমি তো জানি না ওরা সিভিল ড্রেসে রয়েছে, ওরা কোনো ছিনতাইবাজ কিনা, কোনো দুষ্কৃতী কিনা, আমি কি করে জানবো? আমি তো নিজেকে বাঁচাতে গিয়ে আমি লাথিটা মেরেছি। আমি মানছি, আমি জেনারেল টিকিট নিয়ে আমি ভেন্ডারে উঠেছি, আমি অন্যায় করেছি, তার জন্য তো একটা আইন আছে রেলের, আমাকে ফাইন করুক। ওইভাবে আমি যেন কোনো ক্রিমিনাল, যেন আমি যেন কোনো ক্রাইম করেছি, আমাকে ঘুষি মেরেছে, নখ দিয়ে কেটে দিয়েছে, আর যায় কোথায়? লেফট অ্যান্ড রাইট নিল। ও বসে আছে ছেলেটি আর এদের। শেষকালে ছেলেটিকে বলল যেরমভাবে, ভাই আমি এই অ্যাপ্লিকেশনটা, তোমার চিঠিটা এরকম রিসিভ করে কপি দিচ্ছি না, কিন্তু আমার কাছে এটা আমি রেখে দিচ্ছি, এটা আমার কাছে একটা ডকুমেন্টস হিসেবে থাক। ওদের বলল, এনাকে নিয়ে গিয়ে খাইয়ে টাইয়ে দিবি ভালো করে, চা টা উনি কী খেতে চান, এতক্ষণ ধরে এরকমভাবে না খেয়ে উনি ডিটেন্ড হয়ে রয়েছে, পরীক্ষা দিয়ে ফিরছে, তারপরে গাড়িতে উঠিয়ে সিটে বসিয়ে এসে আমাকে রিপোর্ট করবি। তো বন্ধুরা, আত্মসম্মান বোধ যার আছে না, সে কখনো হ্যারাসমেন্ট, হয়রানি, বাগড়া দেওয়া এর ভয়ে ভীত হয় না। তারা মনে করে যে এই লোকটার এই দুষ্ট কৃতকর্ম ফল ভগবান আমাকে দিয়ে দেওয়াতে চাইছে, এর একটা শিক্ষা হওয়া দরকার। ওই জন্য কি করে, সে বলে ভুগি ভুগি, হয়রানি হোক, তবুও কিছুতেই আমার আত্মমর্যাদা আমি নষ্ট হতে দেব না। আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো তার সঙ্গে ভালো ব্যবহার করেছি, ভালো কথা বলেছি, সৌজন্যতা দেখিয়েছি, সার্ভিসটি পাওয়ার জন্য যে ফিস দেওয়ার কথা আমি সেই ফিস দিয়েছি।
এই সার্ভিসটা দেওয়া হলো তার ডিউটি। এখানে সে অন্যায় করে যাবে আর আমি মুখ বুজে তা সহ্য করব, আর এইভাবে তার খারাপ কাজগুলো ইন্ধন যোগাবো, এটা কখনো হতে পারে না। বন্ধুরা, আমাদের এই অহেতুক ভয় থেকে না, হয়রানির ভয়, কিছু ভুল না করেও যেন অন্যায় করে ফেলেছি, এই একটা ভাব, এই দুর্বলতা আমাদের না আত্মসম্মানকে একেবারে তলানিতে নিয়ে যায়। আর এরা এই সুযোগটা নেয়। অন্যায় যদি না করি, ভুল যদি না করি, কিসের ভয়? হয়রানির কেন এত ভয়? এই হয়রানির ভয় করলে পরে নিজের ক্ষতি এবং ওই লোকটির আরো বেশি ক্ষতি। তিনি কি হয়, আত্মসম্মান রক্ষার্থে, নিজের আত্মমর্যাদা রক্ষার্থে মুখ খুলতে হয়। তাতে কি হয়, নিজের আত্মসম্মান যেমন অক্ষুণ্ণ থাকে, তেমনই ওই লোকটাকে না জীবনে সাবধান করে দেওয়া হয় যে সে জানি খবরদার, এ সমস্ত অন্যায় আচার ব্যবহার যেন আর না করে, নিজেকে যেন রিফ্রেন করে নেয়, শুধরিয়ে নেয়। সেও একটা শিক্ষা পেল। এই জন্য কোনো অবস্থাতেই আত্মসম্মান খোয়াতে নেই, অন্যের আত্মসম্মানেও আঘাত করতে নেই। নমস্কার বন্ধুরা।